শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা দেখো আমি বাসন ধুতে লেগেছি, আর আমার ফোনটা কে ধরে দিয়েছে বলো তো? আতিফ। আতিফ হচ্ছে সকাল সকাল পড়তে চলে এসছে, তাই হচ্ছে ফোনটা ধরে দিয়েছে। তো সকালবেলা নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠিয়েছে ডেকে তোমাদের দাদা। উঠেছি ছটার সময়, হচ্ছে দুয়ার ঘরে জল টল দিয়ে এখন হচ্ছে বাসন ধুতে এসেছি। তো চলো বাসন কটা ধুয়ে নেই, তারপর চা করে দেবো। দাদা আছে, জামাইবাবু আছে, ওরা উঠে গেছে কিন্তু বিছানা ছাড়েনি, ওই জন্য আতিফ বসতে পারিনি। নাকি আতিফ? বিছানা ছাড়বে তবে আমি বিছানাটা তুলে দেবো। আর এইখানে দেখো আমার বাসন মাজার যন্ত্র, ছাই নিয়ে নিয়েছি, ছাইয়ের সঙ্গে সার্ফ আছে। তো সকালবেলা নতুন ভিডিও একটা স্টার্ট করে দিয়েছি, সারাদিন দেখি কতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করতে। কাল তো করেছিলাম, আজকে দেখি ভাইকে আর জামাইবাবুকে ভিডিওতে নিয়ে আসতে পারি। বলিনি কাল একবারও, আজকে একবার বলবো যে আমার ভিডিওতে একবার এসো।
আজও সকাল থেকে মানে এই সবে ভিডিও শুরু করেছি, আজ দেখি বলবো একবার। তো আমি যে ভিডিও করি সেটা জানেও না, বলিও নি। তো এখানে হচ্ছে আমাকে আতিফ ভিডিও করে দিচ্ছে, সেটা তো বললাম। তো এখানটা দেখো কলতলা, মানে কলতলা তো নাই, এখানটা হচ্ছে মানে জল তুলে নিয়ে এসে তারপর আমি বাসন মাজি। তো সকালবেলা এরকম তিনবেলা মাজা হয়। তো আমার চারিপাশটা এরকম ঘাসে ভর্তি হয়ে আছে, উঠোনের ওই দিকটাতে কী বলতো ওই বিষটা দিয়েছে, আর এদিকটা সম্ভবত দেয়নি। আর আতিফকে আমি বারে বারে বলছি যে ক্যামেরাটা নড়াবি না, কারণ আমার স্ট্যান্ডটা তো নেই জানো। আর ও কিন্তু মানে নড়ায়নি, কিন্তু হয়ে যায় না দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ, আর ও একদম বাচ্চা, তো যেটুকু করে দিয়েছে সেটাই অনেক। আর এটা স্পিড করার জন্য মানে মনে হচ্ছে যেন বেশি ছবিটা নড়ছে, কিন্তু সেই রকম মানে নড়াচড়া বা সেরকম ইয়ে হয়নি, হাত কাঁপেনি, তার মধ্যেও একটুখানি হয়ে যায়, সবারই হয়, বড়দেরও হয়, আর ও তো ছোটো মানুষ। তো যাই হোক, ভিডিওটা কিন্তু খুব ভালো শ্যুট করে দিয়েছে আর বেশ হয়েছে, খারাপ হয়নি। তোমরা জানাবে যে কেমন হয়েছে। আর আতিফ হচ্ছে খুব ভালো ড্যান্স করে, ওর হচ্ছে ফেসবুকে করে, ফেসবুকে আতিফ আলাম নামে আছে ওর আইডিটা। ভালো বড় আই, মানে বড় বলতে কি বেশ গ্রো করেছে কয়েকদিনের মধ্যেই, বেশ ভালো ও ডান্স করে, কিন্তু দেখে তোমরা বুঝতেই পারবে না যে ও অতটা ভালো ডান্স করে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে ছাই দিয়ে মাজছি, হচ্ছে এটার সঙ্গে সার্ফ মিশিয়ে নিয়েছি, তারপর হচ্ছে সেই ছাইটা দিয়েই মাজছি। আর কি বলতো যে বাসন মাজার সাবান টাবানগুলো আছে, ওগুলো আমি একটু কম ব্যবহার করি, আগে খুব করতাম, কিন্তু কি বলতো আমি দেখছি যে ওগুলোর থেকে ছাই সার্ফেই বেশি ভালো হয়।
আমার ওতে আর ঠিক পোষায় না, কেমন যেন একটা লাগে। করি তো করি না যে তা না, তো ওতে মানে ওই বাসন মাজার সাবানগুলো দিয়েও মাজি, কসব্রাইট দিয়েও মাজি, কিন্তু এই কয়েক মাস থেকে বেশি আমি এই ছাইটাই ব্যবহার করছি। তো এতে না মানে বাসন কোসন বেশি ঝকঝকে হয়, কিন্তু যা বলবে বলো, আমার ওই ইয়েতে ঠিক পোষায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কলের তোলা জল নিয়ে এসেছি। আগে তো পুকুরে ধুতাম, এখন পুকুরে যাই না, যতদিন থেকে এটা বিছিয়ে দিয়েছে তোমাদের দাদা এখানেই করি। তো এটা একটা নিশ্চয়ই ভালো কাজ, অবশ্যই কমেন্টে বলবে যে পুকুরের জলে যেতে হয় না, এখানে ইটগুলো বিছিয়ে দেওয়াতেও সুবিধা হয়েছে। না হলে এই বর্ষাতে এমনিতেই তো চারিদিক যা কাদা, এই ইট কয়টা না দিলে পরে মোটেই এখানে বসে কাজ করতে পারতাম না। এই সাদা বালতিটা সবুজ বালতিটা আছে, দুটো বালতিতে করে জল নিয়ে আসি, জল নিয়ে এসে তারপরে রেখে দেই, তখন যখন যেমন দরকার হয় সেইভাবে মানে ব্যবহার করি। তো এইখানে হচ্ছে যে ইটগুলো দেয়া আছে সেগুলোতে দেখতে পাচ্ছ যে একদম মানে সামনেটা ছাড়া পুরোটা শ্যাওলার মতন পড়ে আছে, আর বেশি করে কালো কালো ওগুলো হচ্ছে ছাই। তো মাঝে মাঝে ঝাড় দিয়ে দেই, তাও এরকম হয়ে থাকছে। তো কিছু করার নেই, চলো আমার হচ্ছে বাসন মাজা হয়ে গেছে, এবার গিয়ে হচ্ছে চা করব। ভাই জামাইবাবু উঠে গেছে, ওদেরকে চাটা করে দেই, মুখ টুক ধুয়ে চলে এসছে। তো চলো।
এই দেখো আমাদের আতিফ খরগোশ নিয়ে এবার খেলা করছে। আর আমার ছোট দেখো, ছোট ব্রাশ করলা বেটা? ব্রাশ করে এসে সব পড়তে চলে এসেছে।
স্যার আসবে কি আমাকে ভরসা লাগে না।
ভরসা লাগে না, না স্যারকে ফোন করা হলো, স্যার আসছে, ভরসা লাগে না। আর আতিফকে আমরা ইনভাইট করলাম দুর্গাপুজোতে আমাদের কি বলে পুজো অনুষ্ঠানে ড্যান্স করার জন্যে, নাকি আতিফ? হুম, আতিফের মুখে কথা বেরাবে না, আবার মিউজিক বাজলে পরে আতিফের একবারে হাত পা কুদ্দি কুদ্দি উঠবে, ওরে বাবারে।
এই দেখো, এই যে আলু ভাজা হচ্ছে বাদাম দিয়ে, ওই ভাই আর জামাইবাবু আছে, আজকে চলো দেখাবো, আশা করছি দেখাতে পারবো। তো চলো, এই যে আলু ভাজাটা হয়েই গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, মুড়ি দেবো খেতে। ছোটে এই দেখো এক্ষুনি টিউশনি পড়ে এলো, মগটা নিচে রাখবে কিন্তু। আর ওই দেখো বাদাম ছাড়িয়েছি, চা করে দিয়েছি, খাওয়া হয়েছে। আর এই লেবুটা আমাদের বাবার বাড়ির, এটাই শেষ সম্বল আছে। আর এই যে হচ্ছে মাংস নিয়ে এসছে, এই দেখো তো পোলট্রির মাংস নিয়ে এসছে, পোলট্রির মাংস হবে আজকে। আর এই দেখো আবার জামাইবাবু আর ভাই আসতে ওইদিকে আছে। আর আজকে তো রবিবার, লাইন নাই, বুঝতেই পারছো সেই লেভেলের অবস্থা। কি দিয়ে খাবি? এই দেখো আমার ভাই। হ্যাঁ দেখো বাগান থেকে যে ঘরে কোনো একটা কুমড়ো গাছ হয়েছিল, কুমড়ো শাক তুলে এনেছি। আর এই যে একটা দুধমান কচু, আর পনিরটা নিয়ে এলাম, এই পনিরটা হবে। এখানে হচ্ছে দেখো আলু ভাজাটা আছে, আলুটা যেটা ভেজেছি। আর এই যে মাংসটাতে লবণ হলুদ জিরে গুঁড়ো তেল দিয়ে মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আমি হচ্ছে যাবো চান করতে। যে সমস্ত কাজ করে নিয়েছি, একটু কাচাকুচি ছিল করলাম, বাসন টাসন সব ধুয়ে এনেছি ও দেখো। আর এবার হচ্ছে রান্না বসাবো, হচ্ছে ভাই আর জামাইবাবু ওরা দুটো ট্রেনে যাবে, তো একটার মধ্যে রান্না সেরে ওদেরকে হচ্ছে দেড়টার মধ্যে বের করে দিতে হবে, না হলে ট্রেনটা পাবে না। তো এখন আমি হচ্ছে চান করতে যাচ্ছি, এসে হ্যাঁ ভাতটা বসাবো, পনির আলুটা বসাবো আর শাকটা কেটে নেবো, এই দুটো করে তারপর মাংসটা করবো। জানো মাংসটা খাই না, তো ওই জন্য আগে এই সবজি দুটো করে নেবো, তারপর মাংসটা করবো। তো চলো আগে ঝটপট চান করে আসি। চান করে চলে এসেছি, জল নিয়ে এলাম একবার দিয়ে দেখো, দিয়ে হাঁপিয়ে গেলাম। হাঁড়ি বসিয়ে দিয়েছি, ওই যে গ্যাস ধরিয়ে দিয়েছি, রান্নাটা ঝটপট করে নিতে হবে। শাকটা বাছতে আছে, জল পিপাসা লেগেছে, আগে একটুখানি জল খেয়ে নিই তারপর অন্য কথা গো। তাই দেখো রান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে। এইখানে হচ্ছে শাক হয়ে এসছে একটুখানি, মানে এরপর ঘুটে দিলেই হয়ে যাবে। এখানে দেখো মাংস হয়ে গেছে, আজকে একদম কষা কষা করেছি, ঝোল করিনি, কিন্তু ছোটোর জন্য কষা তুলেছিলাম, ছোট বলছে প্রচুর নুন হয়ে গেছে, জামাইবাবু নুন বেশি খায় ওই জন্য একটু বেশি দিয়েছিলাম লবণটা। ওইখানে তো দুধ গরম করে রেখেছি আর পনিরের তরকারিটা আছে। আর এখানটা এবার গুছাই, এই দেখো এই অবস্থা হয়ে আছে, গুছিয়ে তারপর খেতে দেবো, ওরা হচ্ছে বেরিয়ে যাবে। একটা বাজতে গেল, একটার মধ্যে খেতে দিয়ে দেবো। তো দেখো রান্না খাওয়া কমপ্লিট, খাইয়ে দাইয়ে ভাইকে জামাইবাবুকে বাড়ি পাঠিয়ে দিলাম। দুঃখের বিষয় মানে ফোনটা সেই ছোট না, ছোটোর কাছে ছিল না, এই ঘরেই ছিল, ওই ঘরেই, কিন্তু ভিডিও করতে মনে নেই, খেয়ালই নাই। মানে কি খাওয়া দাওয়া হয়েছে আর আমি খেয়ে উঠেছি, ওইদিকে ঘরটা গোছাচ্ছি আর ওরা বেরিয়ে গেল। এবার মানে ট্রেনটা পাবে ঠিকই, কিন্তু ওরা সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। তার মাঝখানে আমিও এবার তাড়াহুড়ো করে মানে ওদেরকে পার করে দিয়ে এলাম। আর হাতে ফোনও নাই, দিয়ে পরে মনে হচ্ছে যা বেরিয়ে গেল, একটুখানি ভিডিও করা হলো না। তো যাই হোক, এসছিলো ওদের একটুখানি কাজে হলো, কাজ করে এবার মানুষকে আটকানো ঠিক না, কারণ এখনকার দিনে সবাই ব্যস্ত থাকে। জামাইবাবু বললো যে একটা কাজ ধরেছে, সে কাজটা মানে কালকে সকালে গিয়ে সেখানে লাগতে হবে, তো ওই জন্য দেখলাম যে না জোরাজোরি করে মানে জোরাজোরি করাটা ঠিক না, সেই জন্য হচ্ছে ছেড়ে দিলাম। তো যাই হোক চলে গেছে। আর এই যে ছোট, তো চলো ছোট ফ্যানটা দিয়ে ওখানে ব্যাটা নিয়ে একটুখানি গড়াগড়ি করি, হাতটা জ্বলে যাচ্ছে জানো না। সে জামাইবাবু হচ্ছে লবণ একটু বেশি খায় আর ঝাল একটু বেশি খায়, তো লবণ আর ঝাল আজকে এক মানে এমন দিয়েছি যে আমার বাড়ির সবাই বলছে যে মানে লবণ বেশি বেশি হয়েছে। এমনি ভাতের সঙ্গে মোটামুটি ঠিক হয়েছে, কিন্তু জামাইবাবু এসে থেকে কালকে মানে আজকে মুড়ির সঙ্গেও কাঁচা লবণ নিয়েছে, কিন্তু আজকে খেতে বসে লবণ নেয়নি, মানে এতটাই মানে ঠিকঠাক করে দিয়েছি। তো যাই হোক চলো এখন একটুখানি গড়াগড়ি করি, তারপর আবার বিকালে উঠবো।
সেই লেভেলের বৃষ্টি লাগিয়েছে গো, সেই লেভেলের। এই দেখো ইয়েটা নামানো ছিল না, আমার ছেলে নামালো, আর এইটা আমাকে বলছে নামাও নামাও, নামাইনি, মানে আমাকে সেই মানে নামাতেই হবে। হলো আর আমার বর গেছে রাখতে আমার জামাইবাবুকে আর ভাইকে, ভিজতে ভিজতে আসবে। বললাম যে রেনকোটটা নিয়ে যাও, যে আমার মুনু সোনা পুচু সোনা শুয়ে আছে, ঘুমিয়ে আছে, চলো এটা একটু শোই, ঘুমাবো, ভালো লাগে না।
ফোন দাও, ফোন দাও,
হ্যাঁ ফোন স্যার এখান থেকে।
আর
আর এই দেখো জামা কাপড়গুলো তুলে রেখেছে, ছোট ছোট প্রচুর কাজ করে, আর ছোটদের খেলা আছে, পরশুদিন নিয়ে যাব স্কুল গেম। চলো বেটা চলো, ছোট সরছে না, ওকে সরতে বলছি আমি একটুখানি ঘুমাবো, ভালো লাগছে না।
মোবাইল ঘড়ি।
এই দেখো মনে হচ্ছে যেন ঘুমিয়ে গেছে, দেখো সেই একবারে একজন। তো বন্ধুরা দেখো ঘুম থেকে উঠলাম এক্ষুনি, ঘুমিয়ে গিয়েছিলাম, একজনা এসে ডাকলো তবেই উঠলাম। এক্ষুনি উঠে হচ্ছে মাথাটা একটুখানি আঁচড়াবো গো, এক জায়গায় বেরোবো, মানে কি শরীরটা চাইছে না যে বেরোই, কিন্তু কিছু করার নাই। দুপুরের বাসনগুলো আজকে ধোয়া হয়নি, কিন্তু আগে বেরোতে হবে, তারপর হচ্ছে এসে বাসন ধুতে হবে। এই দেখো বৃষ্টি পড়ছে বলে একে এইখানে বেঁধে দিয়েছে, আর আম গাছতলায় কালকে বেঁধে দিয়েছিল, আম গাছটাকে মানে সেই গোড়াটাকে চিবিয়ে দিয়েছে, এত বদমাশ ছাগলটা। তো চলো আমি আগে বেরোই, তারপর এসে বাসন টাসন মাজবো। তো বন্ধুরা একটা কথা মনে পড়লো যেন, সেই প্রিয়াঙ্কা আমাকে হচ্ছে মানে একটা কমেন্টে কি বলে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি হচ্ছে তোমার বিয়ের গল্পটা বলবে। তো ভাবছি যে বলবো, তো কিভাবে বলবো আর কোথা থেকে বলবো বুঝতে পারছি না। আজকে বলবো না, তার জন্য না বলবো। আর কি বলতো ইউটিউবে একটা প্রবলেম দেখা দিচ্ছে, মানে প্রবলেম না, এটা সবারই হচ্ছে দেখলাম আমি, কি জানি না কি বিষয় বৃত্তান্ত অ্যালগরিদমের না কিসের জন্য হচ্ছে, মানে কি কথাগুলো ইংলিশ হয়ে যাচ্ছে। সেটা অনেক দিন থেকে আমি খেয়াল করছি যে যে মেন ভয়েসটা থাকছে না সেটা ইংলিশে আসছে। প্রায় দেড় মাসের ওপর হয়ে গেল এটা আমি মানে দেখতে পাচ্ছি, কিন্তু ইদানিং এটা আরও বেশি হচ্ছে, যার ফলে আমি প্রত্যেকটা ভিডিওতে হ্যাশট্যাগ, তারপরে কি বলে মানে হ্যাশট্যাগ দিয়ে একদম বন্ধ করে দিয়েছি, শুধু থাম্বনেলটা মানে টাইটেল থাম্বনেলটা দিচ্ছি। তারপরেও হচ্ছে মানে হ্যাশট্যাগটা দিলে পরে এরকম হচ্ছিলো মনে হচ্ছিলো আমার, কিন্তু তারপরেও হচ্ছে। একজন আমাকে মানে কমেন্ট করেছে দিদিভাই তোমার তোমার কথাগুলো ইংলিশে হয়ে যাচ্ছে। আর আমি দেখেছি যে মানে ইংলিশে হলে পরে না কথাগুলো শুনতে ভালোও লাগে না। আজকে যেমন জামাইবাবুর ফোনে বার করে দিলাম, বলছিল যে আমি বললাম যে আমি এরকম ভিডিও করি, তো বলছে দেখি, বার করে দিলাম ওই হিন্দিতে হচ্ছে একটা, মানে একজনা কমেন্টও করেছে, হিন্দিতে বলছি মানে ইংলিশে হচ্ছে, একজনা কমেন্টও করেছে। কিন্তু কি করব বলো তো, কি করলে এর সমাধান হবে বা কিভাবে আপলোড দিতে হবে, কি করতে হবে একটুখানি জানাবে তো। মানে টাইটেল লিখছি বাংলাতে, শো করছে ইংলিশে। আবার এটা শুধু আমার নয়, আমি দেখেছি, আমি যাদের ভিডিও দেখি সবারই এইরকম হচ্ছে, সবারই একদম।
কি বলে ছোট থেকে বড় যত ইউটিউবার আছে সকলের, আমি মানে অনেককে তো ফলো করি বা দেখি যাদের ভিডিও, সবারই এরকম হচ্ছে। রিয়া টিয়া মানে যাদেরই দেখছি, নাম কাদের বলবো, সবারই হচ্ছে। জানি না এটা কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। কেউ যদি জানো এই প্রবলেমটা সলভ বিষয়ে বলবে, কারণ ভিডিও এরকম হলে পরে দেখতে ভালো লাগে না, একদম বাজে লাগে, মানে কীরকম একটা লাগে, ওই জন্য ভিউজও আসছে না। তো যাই হোক, কিছু করার নেই, এটা একটা সমস্যা, কিন্তু এটা আমার একার সমস্যা নয়, সকলেরই সমস্যা। তো বন্ধুরা এ দেখো এখানে বসেছি হচ্ছে নিজের কাজ করতে, এই যে খাতাপত্র সব দুনিয়া, আর এখানটা যদি দেখানো হয় পুরো চৌকিটা ছড়িয়ে ছিটিয়ে আছে। আর মাঝে মাঝে হচ্ছে খাতাতে দাগ দাগ টানতে হচ্ছে, তার জন্য আমার সেলাই স্কেলটা নিয়ে নিয়েছি। তো দাগই টান টানছিলাম, টানতে টানতে ছেলে ফোনটা দিয়ে গেল। ফেসবুকে গিয়ে একটা দাদার লাইভ অনুষ্ঠানে, সেখানে এক ঘন্টা দেড় ঘন্টা কাটিয়ে দিলাম। নিজে লাইভ অনুষ্ঠান করার সময় পাই না, অন্যের অনুষ্ঠানে গিয়ে কাটিয়ে দিলাম। কেমন মেয়ে আমি দেখো। তো যাই হোক, তো সেখানে একটুখানি কলে উঠে বেশ পণ্ডিতি করে এলাম। গলাটার আওয়াজটা বুঝতে পারছো যে অনেকক্ষণ ওখানে মানে কথা বলা হলো ওই জন্য। আর বিকেলে একটুখানি ভাত খেয়েছি, নিয়ে বুকটা এখানটা মনে হচ্ছে যেন জ্বলছে। আর ভাই আর জামাইবাবু ওরা হচ্ছে এতক্ষণে বাড়ি পৌঁছেছে, ফোন করেছিল, কিন্তু প্রচুর কষ্ট হয়েছে গিয়ে মানে যেতে। কাঞ্চনে প্রচুর ভিড় ছিল, বর্ধমান থেকে দুর্গাপুর রুটটা খারাপ, দিয়ে ওইদিকে ট্রেন বন্ধ, বাসে সেই মানে ট্রেন বন্ধ মানে সবাই বাসে বাদর ঝোলা হয়ে বাসে সেই ঝুলতে ঝুলতে গেছে। তো যাই হোক একটু কষ্টই হয়েছে। তো চলো আমি হচ্ছে আর ভিডিওটা বড় করব না, আমি আর পাচ্ছি না গো। এই সবাই এই লোকের দুঃখের কান্নার ভিডিওগুলো নিয়ে সব মানে ছেলে খেলামো করছে, এগুলো ঠিক না, ভালো না, উচিত না। আমার তো খারাপ লাগে খুব মানে এগুলো দেখতে। তো চলো আজ আর ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।